ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। জানি না আজকের ভিডিওটা কেমন হবে, যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। তো আজকের ভিডিওটাতে কি কি থাকছে? তো আজকের ভিডিওটাতে আমার সকালের নাস্তা, দুপুরের রান্না, এই নিয়েই ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা চলে আসলাম রান্নাঘরে প্রথমেই নাস্তা তৈরি করতে। তো এখানে পানি গরম করে আমি রুটি তৈরি করব। তো তার জন্য আমি আটা নিয়ে নিলাম আর রুটিটা করব অল্প করে। দেখো আমি এখানে 3 কাপ 3 বাটি আটা নিলাম। আর আমি অত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে দেখো আমি রুটি সেকে নিচ্ছি। বন্ধুরা এই যে দেখো আমার রুটিগুলো সেকা হয়ে যাচ্ছে, আর কয়েকটা হয়েছে আর একটা আমি সেকে নিচ্ছি। আর এখানে দেখো আরও 4টা লেচি কাটা আছে। সঙ্গে থাকো আর দেখো, দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুল করো না। তো আমি যেভাবে রুটি সেকি, আমি প্রথমে রুটিটা দিয়ে মানে কয়েক সেকেন্ডের ভিতরেই আমি রুটিটাকে উল্টে দিই। দ্বিতীয়বার যখন উল্টাই তখন কিন্তু বেশ মানে আর যাতে সেকা না লাগে ওই পিঠটা, সেইভাবেই ভালো করে সেকে নিই। আর তৃতীয়বারে ফুলে উঠলেই রুটিটা নামিয়ে নিই। 3 উল্টানোতে রুটির সেকা শেষ। এখানে দেখো নাস্তা রেডি করে নাস্তা খাওয়াও হয়ে গেল আমাদের। তারপরে এই যে আজকে তুলসী পাতা দিয়ে চা করলাম। মাঝে মাঝে সবাই কিন্তু তুলসী পাতা দিয়ে চা খাবে, তাহলে কিন্তু সর্দি কাশি গলা বসা এগুলো থেকে ভালো উপকার পাওয়া যাবে। সবাই তোমরা কিন্তু জানো যে তুলসী পাতার অনেক গুণ, তাই মাঝে মাঝেই কিন্তু আমি তুলসী পাতার চা করে খাই।
আর প্রতিদিন তো আমরা সকালবেলা বিকালে রং চাই খাই, আমরা কিন্তু কখনোই মানে বাইরে কোথাও ঘুরতে যাওয়া বা কোনো বাসায় যাওয়া ছাড়া মেহমান হয়ে কোথাও যদি যাই তখন আমরা লাল চা খাই, দুধ চা খাই, সরি বন্ধুরা। আর তাছাড়া কিন্তু আমরা রেগুলার রং চা খাই। তো কোনো দিন লবঙ্গ, কোনো দিন আবার তুলসী পাতা, কোনো দিন আদা। এই তিনটা জিনিসে কিন্তু উপকারিতা ছাড়া কোনো ক্ষতি নেই। তো দেখো আমি চাটা রেডি করে নিলাম। আর এই চাটা আমি পানিটা কিন্তু বৃষ্টির পানির চা, তোমরা একবার বৃষ্টির পানি দিয়ে চা করে খেয়ে দেখো, এর স্বাদ কিন্তু খুবই ভালো লাগে, কালারটাও জাস্ট ওয়াও আসে। এই দেখো চা নাস্তা করা শেষ হয়ে গেল, এখন টেবিলটা পরিষ্কার করার পালা। তো এখান থেকে সব সরিয়ে নেব সকালের নাস্তা। এই যে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো দুপুরের জন্য ভাত বসায় দেওয়া হয়েছে। আর হচ্ছে এখানে আমাদের যে বিড়াল আছে, বিড়ালের জন্য মাছ কাঁচকলা দিয়ে জাল করে নিলাম। আর এই যে এখানে আছে রাতের বেলা ডিম নিয়ে আসছিল, তো এখন ডিমগুলোকে ধুয়ে ফ্রিজে তুলে রেখে দেব। তো কখনো ডিম না ধুয়ে কেউ ফ্রিজে রাখবে না, ডিমের ভিতরে কিন্তু অনেক পয়জন থাকে। এই ডিমের উপরে যে খোসাটা, এতে কিন্তু অনেক পয়জন থাকে। তো দেখো আমি ডিমটাকে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এখন বক্সে করে ফ্রিজে রেখে দেব। আগে থেকে কিন্তু আমার 4টা ডিম ছিল, আর এখন যে ডিমগুলো আনছে 12টা ডিম। তো এই বক্সটাই কিন্তু 12টা ডিমই ধরে। 4টা ডিম আমার আলাদা করে রাখতে হবে। তো চলো তাহলে বন্ধুরা ডিমগুলো আমরা ফ্রিজে রেখে আসি। আর এই যে দেখো এখানে 5টা ডিম একটা বক্সে থুতে ভুলে গেছিলাম। আর এই যে দেখো চলে আসলাম ফ্রিজে ডিমগুলো রাখার জন্য। এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছ, এই ফ্রিজটা কিন্তু আমার যে আগের ফ্রিজটা ছিল ওই ফ্রিজটা নষ্ট হয়ে গেছে বলতে নর্মালে ঠান্ডা হচ্ছিল না, তাই পরে এই ফ্রিজটা কিনে নিয়ে আসছে। তো এটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করি নাই। আর এই যে দেখো বন্ধুরা দুপুরের রান্নার জন্য চলে আসলাম।
দেখো এই হচ্ছে পেপুলি শাক,
আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না। তো এই যে পেপুলি শাক, তোমরা কে কে চেনো পেপুলি শাক জানি না।
এই যে দেখো পেপুলি শাক।
তো এটাই হচ্ছে পিপুলি শাক। এখন আমি শাকগুলিকে
আর এই যে গুঁড়া,
বেছে নেব। বেশ সঙ্গে থাকো আর দেখো।
যদি আমি মাটিতে পুঁতে দিই তা কিন্তু বেঁচে যাবে, হবে এই গাছটা। এই যে দেখো শাক কেটে ধুয়ে এই যে এখানে ধুয়ে রাখছি। এই যে ট্যাংরা মাছ আর আলু কেটে রাখছি। এখানে আছে শোল মাছ দেখো 6 পিস, আর ওইখানে 5 পিস ট্যাংরা মাছ। এই দিয়ে পিপুলি শাক দিয়ে রান্না করব। এই যে পেঁয়াজ রসুন কাটা। এখন চলো তাহলে রান্না করা শুরু করি, দেরি হয়ে গেছে অনেকটাই। চুলায় তো কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, রসুন পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম, আর দিব কাঁচামরিচ। এখানে দেখো লবণ, কাঁচামরিচ, হলুদ সব দেওয়া আছে মাছের সঙ্গে। আর এই যে শোল মাছ দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দেব। আর এই ট্যাংরা মাছগুলো তুলে রাখবো না, না হলে ট্যাংরা মাছগুলো হচ্ছে মাথা ভেঙে যায়, এর জন্য এখন একটু তুলে রাখবো। দেখো আলু মাছ কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দেব। এই যে মাছটা, এই মাছটায় আমি হলুদ, লবণ, তেল মেখে ডিপে রাখছিলাম। শোল মাছ ফ্রিজে অনেক দিন হলে খেতে ভালো লাগে না, এর জন্য।
দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠলো। এখন শাকগুলি দিয়ে দেবো। এই শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা যারা খাওনি তারা একবার খেয়ে দেখো। আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। এটা হচ্ছে পিপুলি শাক। এর একটা ফল হয়, আমরা ছোটোবেলায় সেই ফলটা কাশি হলে খাইতাম, সেটা একটু লবণ দিয়ে খেলে কাশি কমে যেত। এখন এই যে ট্যাংরা মাছগুলি উঠায় রাখছিলাম, ট্যাংরা মাছগুলি দিয়ে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার শাক রান্না কমপ্লিট।
বন্ধুরা দেখো আমার পিপুলি শাকের তরকারিটা হয়ে গেল। এখন আমি এই যে সার্ভিং ডিশ নিলাম একটা, এই যে শাকটা আমি এখানে ঢেলে নিচ্ছি, একটু ঝোল আছে শাকটাই।
এই যে দেখো ঢেলে নিলাম, কিন্তু ক্যামেরাটা কালো হয়ে গেল।
তো কেমন লাগলো আজকের আমার এই শাক রান্নাটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর কে কে এই শাকটাকে চেনো, কে কে খাও সেটা আমার কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা চলে আসলাম এই যে খাবার টেবিলে। তো দেখো আজকের আমাদের দুপুরের লাঞ্চ মেনু কী ছিল, পিপুলি শাক রান্না আর সয়াবিন আলু দিয়ে, আর হচ্ছে পেঁপের ঘন্ট। তো খাবার খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।